আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পঞ্চাশটি টাইগার মুরগি পালন করে কী পরিমাণ লাভ করা যায় সেই সম্পর্কে বলবো। অনেকে আপনারা আমাকে কোশ্চেন করছেন, ভাই পঞ্চাশটি মুরগি টাইগার মুরগি পালন করে কী পরিমাণ লাভ করা যায় সেই সম্পর্কে একটা ভিডিও দেন। তাই আজকে আপনাদের একটি ভিডিও দিচ্ছি এবং এবং কী পরিমাণ খরচ হয় সে সম্পর্কে বলবো। পঞ্চাশটি টাইগার মুরগি আছে, এগুলো আমি একদিন বয়স থেকে আজকে ছয় মাস পর্যন্ত আমার কাছে আছে। এগুলো এখন ডিম পাড়ছে। তাই আজকে আপনাদের আমার টাইগার মুরগি খরচ এবং লাভ সম্পর্কে বলবো। আমি এখানে পঞ্চাশটি বাচ্চা কিনেছিলাম প্রায় চার হাজার টাকার মতন। তখনকার একটু বাচ্চাগুলোর দাম বেশি ছিল, এক একটা বাচ্চার প্রাইস ছিল আশি টাকা প্রাইস। এবং ডিম পাড়া পর্যন্ত আমি এগুলোকে সাত বস্তা প্লাস খাবার দিয়েছি। সাত বস্তা খাবারের দাম আপনার আনুমানিক একুশ হাজার প্লাস মাইনাস হতে পারে। এবং মেডিসিন যাবৎ আমি এক হাজার টাকা খরচ করছি, আরও আনুষ্ঠানিক খরচ হবে এক হাজার টাকার মতন। আমার পঞ্চাশটি টাইগার মুরগি পালন করতে প্রায় আঠাইশ হাজার টাকার মতন খরচ হয়েছে। এখন আপনাদের বলবো পঞ্চাশটি টাইগার মুরগি থেকে কতগুলো মুরগি এবং মোরগ হয়। আমার এখানে প্রায় তিরিশ পিস মোরগ হয়েছে, বিশ পিস মুরগি হয়েছে। আমি মোরগগুলো আটশো টাকা তিন মাস বয়সে বিক্রি করে দিয়েছি। এখন মুরগি আছে প্রায় বিশ পিস। এখন মুরগি বিশ পিস থেকে আমি প্রতিদিন প্রায় আট পিস বা সাত পিসের মতন ডিম পাই। টাইগার মুরগির ডিমের পার্সেন্টেজ সত্তর থেকে আশি পার্সেন্টের মতোই থাকে, এর বেশি হয় না। কিন্তু এগুলোর মাংস ওয়েটটা বেশি হয়, প্রায় এক একটা মুরগি আড়াই থেকে তিন কেজি হয়, মোরগগুলোর সাড়ে তিন থেকে চার কেজি পর্যন্ত হয়ে থাকে। একটা ডিম পাড়া টাইগার মুরগি আপনার বারোশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এক একটা মোরগের ওয়েট, এক একটা মোরগের দাম হয়ে থাকে আঠারোশো থেকে দুই হাজার টাকার মতন। এক হালি টাইগার মুরগির ডিমের দাম আপনার একশো টাকা কোনো জায়গায় হয়ে থাকে, আবার কোনো জায়গায় একশো বিশ টাকা, আবার আশি টাকা হয়ে থাকে। আর এক একটা বাচ্চার দাম আপনার সত্তর থেকে আশি টাকা পর্যন্ত হয়ে থাকতে পারে। আমার মতে টাইগার মুরগি পালন করে সেরকম একটা লাভ হয় না। এক একটা টাইগার মুরগি ডেলি একশো বিশ গ্রাম পর্যন্ত খাবার খেয়ে থাকে। যাদের টাইগার মুরগির বীজ ডিম লাগবে এবং বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে পাওয়া যাবে। আশা করছি আপনাদের টাইগার মুরগির সম্পর্কে কিছু তথ্য দিতে পারছি। আমি যতটুকু সম্ভব ততটুকু বলছি। এই ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন আমাকে কমেন্ট করে কমেন্ট করে বলতে পারেন, এবং যদি কোনো তথ্য আপনাদের জানার দরকার হয় আমাকে কমেন্ট করে বলতে পারেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা এখানে আজকের জন্য আল্লাহ হাফেজ।